প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী বৃক্ষরোপণ করার আহ্বানে সাড়া দিয়ে বরাকের তিন জেলায় প্রায় হাজার গাছের চারা রোপণের কর্মসূচি হাতে নিয়েছে রাষ্ট্রীয় মুসলিম মঞ্চ এদিন মঞ্চের উপসভাপতি এম এম হানিফ লস্কর চার দিনের বরাক সফরে এসে সাংবাদিক সম্মেলনে কর্মসূচির ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গাছের যত্ন নিতে জনগণের কাছে আহ্বান জানান তিনি এদিকে বাংলাদেশের অস্থির পরিবেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন এম এম হানিফ লস্কর তিনি বলেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের ঘটনায় উদ্বেগজনক এ ধরনের কার্যকলাপে জড়িতদের মানবতাবিরোধী আখ্যা দেন তিনি এদিনে সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হিবজুর আহমেদ লস্কর বুরহান উদ্দিন ফারহানা আক্তার লস্কর সাজিদা আক্তার মজুমদার দিলওয়ার আহমেদ লস্কর মিজবাউর রহমান লস্কর আবু সাহিদ এনায়েতুল্লাহ লস্কর লিটন চৌধুরী সহ অন্যান্যরা বাংলাদেশে যে ঘটনা হয়েছে বিশেষ করে আমরা যে এই আমরা যেটা খবরে প্রকাশ পাইতেছি যে মাইনরিটি ও মুসলিম মানুষের ওকে হত্যা করা হয় এই হত্যা করতে গিয়ে যদি কোনো নামদারি মুসলিম হয় তাহলে সে কোরআন হদিস মানে না এবং সে মুসলিম না যে কোরআন হদিস মানে সে হইল প্রকৃত মুসলিম আর এরারে আজকে আমরা মঞ্চে প্রত্যেকে থেকেই আমরা সন্ত্রাস আইডকারী না যারা যারা অ্যাটাক করে এবং তৎসঙ্গে সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশে শান্তি সম্প্রীতিতে শক্তিশালী করতে আমরা ভারত সরকারের হচ্ছে আহ্বান রাখ আহ্বান রাখবো যেগুলো দায়িত্ব কর্তব্যকরণের আছে এগুলো করার লাগে এবং আমাদের মঞ্চের যে আমাদের শ্রদ্ধ নেতা ইন্দ্রেজি ওনাকেও আমরা দৃষ্টি আকর্ষণ করবো উনি যেন পদক্ষেপ নেন তাদের অনেক মানে সোর্স আছে আমাদের যে স্বয়ংস মেইন আমাদের নেতা আপনার ভগবতী ওনার কাছে আমি আবেদন আমরা রাখবো যে এই ক্ষেত্রে যাতে আমরা শান্তি সম্প্রীতি আপনারা জানোই মহির বক্তব্যগুলো শান্তি সম্প্রীতি যাতে আজকে কয়েক পোশাতে কীভাবে চলতেছে এই ধরনের অনুরোধ আহ আর প্রয়োজনে আমরা শান্তি সম্প্রীতির রাষ্ট্রসংঘ রাষ্ট্রসঙ্গে লাগবে